আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকেই এখন ভালো আছো। গত সতেরো আগস্ট তোমাদের কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষা শেষ হওয়ার মাধ্যমে তোমাদের এইচএসসি পরীক্ষাটা শেষ হয়েছে। এখন তোমাদের লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং টাফেস্ট টাইম এখন তোমাদের চলতেছে এবং সামনের চার মাস পাঁচ মাস সেটা চলবে, কারণ এখনই সময়টাতে তোমাদের জীবনের বেস্ট প্রিপারেশনটা নিয়ে বেস্ট এক্সামগুলো দিয়ে আসতে হবে অ্যাডমিশন ভর্তি পরীক্ষাগুলোতে। সো এই সময়টার মধ্যেই আমরা অনেকেই, আমরা আমাদের সময়ও এবং তোমাদের সময়ও, তোমরা এখন যেহেতু পরীক্ষা দিবা, তোমরা অনেক ডিসিশন নিতে তোমরা দ্বিধাবোধ করবা বা বুঝবা না যে কীভাবে তোমাদের পড়াশোনাটা বা স্ট্র্যাটেজিটা সাজানো উচিত বা অ্যাডমিশনে তুমি কীভাবে পড়া প্রস্তুতিটা নেওয়া শুরু করবা এবং কীভাবে তুমি সফল হবা। যার কারণে কি হয়, এখানেই তোমাদের অনেকেই আসলে প্রস্তুতি ঠিকভাবে নিতে পারো না, পড়াশোনা করতে পারো না, যার কারণে তোমার অ্যাডমিশনে ভালো ফল পাও না। সো ভাইয়া আজকে তোমাদের সাথে এই ব্যাপারগুলো নিয়ে যে কীভাবে তুমি অ্যাডমিশন পরীক্ষার প্রস্তুতিটা নিবা এবং কীভাবে তুমি অ্যাডমিশন পরীক্ষায় ভালো একটা সিট অ্যাচিভ করতে পারবা, ভালো পরীক্ষা দিয়ে আসতে পারবা, সেটা নিয়ে আজকে আসলে এই ভিডিওটা। চলো, সো প্রথমেই যদি বলি, অ্যাডমিশনে আমাদের সবার প্রথমে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে আমাদের নিজেদের টার্গেটটা ফিক্স করা। লাইক আমি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করবো নাকি ভার্সিটিতে ভার্সিটির জন্য পড়াশোনা করবো নাকি মেডিকেলের জন্য পড়াশোনা করবো। বেসিক্যালি আমাদের দেশের এই তিনটা সেক্টরই আসলে মানে অ্যাডমিশন প্রিপারেশনটা হয়, যারা সায়েন্সে যারা পরীক্ষা আমরা দিই আর কি। সো এখন শুধু ইঞ্জিনিয়ারিং কথা বলি, ইঞ্জিনিয়ারিং আমাদের buet আছে, চুয়েট, রুয়েট, কুয়েট আছে, এছাড়া ধরো অন্যান্য ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো আছে। আচ্ছা, এখন কথা হইতেছে যে আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিব কি নিব না সেটা নিয়ে অনেকে আমাদের দ্বিধা থাকতে পারে। আমি জানি অনেকে তোমরা সেট করে রাখছো সেই কলেজ লেভেল থেকে অথবা তারও আগে থেকে যে ভাই আমি ইঞ্জিনিয়ারিং পড়তে চাই, আমি ডাক্তারি পড়তে চাই বা আমি ভার্সিটিতেই পড়তে চাই। সো এটা তোমাদের ফিক্স করা। বা অনেকেই আসো যে এইচএসসি পরীক্ষাটা ওইভাবে দিতে পারো নাই দেখে একটু দ্বিধায় আসো, ভাই আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে পারবো নাকি পারবো না, আসলে আমি কি হয়তো আমার রিকোয়ারমেন্ট ফিল আপ হবে না, আমি তাহলে ভার্সিটির জন্য প্রিপারেশন নেই, এই প্রশ্নগুলো আসতেছে। শুরুতেই যদি বলি, দেখো তোমার যদি এইচএসসিতে মানে কলেজ লাইফে মোটামুটি একটা মানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের ওপর মোটামুটি একটা ভালো ধারণা থাকে, লাইক প্রতিটা চ্যাপ্টার তুমি মোটামুটি কম বেশি ভালো একটা ধারণা তোমার মধ্যে আছে যে ভাই হ্যাঁ আমি বুঝে বুঝে পড়ার চেষ্টা করছি, আমি কনসেপ্টগুলো মোটামুটি ক্লিয়ার হয়েছে আমার, খুব টপ লেভেল না, টপ লেভেল যারা আছে তারা তো হয়েছে, তারা তো আসলে ওই যেটা নিবে প্রিপারেশন নেবে সেটাই হবে। কিন্তু তোমার একটা মানে তুমি তো নিচে জানো তুমি কীভাবে পড়াশোনা করছো, লাইক তোমার যদি মনে হয় যে না আমি ভাই মোটামুটি পড়াশোনা করছি, তাহলে আমি বলবো তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা নাও। তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এই চার মাস, এই সাড়ে চার মাস পাঁচ মাস সময়টার মধ্যে ওই মোটামুটি কনসেপ্টটাকে টপ লেভেল নিয়ে যেতে পারবা প্রতিদিন ডিসিপ্লিন ওয়াইজ পড়াশোনা করার মাধ্যমে, হার্ডওয়ার্ক করার মাধ্যমে, প্রতিদিন পড়াশোনা করার মাধ্যমে, ঠিক আছে, এটা পসিবল। সো তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা নাও। এখন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলেই কি ভাই আমার বাকিগুলো প্রিপারেশন হয়ে যাবে? হ্যাঁ, হয়ে যাইতে পারে। তুমি যদি ধরো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়তেছো, সাথে তুমি ধরো রেগুলার বেসিস বা সাপ্তাহিক বেসিসে বায়োলজিটা অল্প অল্প করে পড়ে ফেললা, তাহলে কি হচ্ছে তোমার ভার্সিটিটাও কভার হয়ে গেল, কোনো ঝামেলা নেই, ঠিক আছে। তাহলে কি হলো, তুমি জাস্ট একটা অ্যাডমিশন পরীক্ষার জন্য, জাস্ট ইঞ্জিনিয়ারিং বেসড অ্যাডমিশন পরীক্ষার জন্যই প্রস্তুতি নিচ্ছ না, তুমি কি করতেছো সাথে ব্যাকআপ হিসেবে ভার্সিটিটাকেও রাখতেছো। তাহলে কি হলো, তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথও পড়বা, সাথে বায়োলজিটা সাপ্তাহিক বেসিস অথবা ডেইলি দুই দিন তিন দিন পর একটা সার্টেন টাইম রাখবে যে আমি বায়োলজিটা পড়বো, তাহলে কি হলো তোমার ভার্সিটিটা তোমার ব্যাকআপ হিসেবে রয়ে গেল, ঠিক আছে।
এখন ধরো তুমি জানো তোমার কলেজ লাইফে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের উপর কোনো ধারণাই নাই, লাইক এরকম হইতেই পারে যে ভাই আমি কলেজ লাইফ পুরো ফাঁকি দিয়ে আসছি, আমি কিচ্ছু পড়াশোনা করি নাই, আমার এইচএসসি পরীক্ষাটাও আমার মন মতো হয় নাই। তাদের জন্য বলবো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা তোমরা এখান থেকে না নিয়ে তোমার ভার্সিটি প্রিপারেশন শিফট করতে পারো। তোমার ভার্সিটি প্রিপারেশনটা নাও, যেটা তোমার জন্য এখন বেস্ট হবে। কারণ ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ক্ষেত্রে তোমার কনসেপ্টটাকে একদম বেসিক থেকে শুরু করে হাই লেভেল পর্যন্ত নিয়ে যাওয়া লাগে। কারণ তুমি একটা ম্যাথ দিবে দশ মার্ক, ম্যাক্স ম্যাক্সিমাম ক্ষেত্রেই তো আমরা জানি buet এ দশ মার্কের ম্যাথ থাকে, সিকের ওয়েটে তোমার ধরো ছয় মার্কসের ম্যাথ থাকে, সব বড় বড় ম্যাথ, তোমাকে সব বড় বড় ম্যাথ ক্যালকুলেশন করে সলভ করতে হবে, একদম এমসিকিউ না এগুলা। সো তখন তোমার ওই কনসেপ্টটা মাস্ট বি কাজে লাগতেছে বা লাগবে। তখন তুমি যদি এই যে কলেজ লাইফ দেড় বছর দুই বছর তুমি পড়াশোনা করো নাই, ভালো করে কনসেপ্ট ক্লিয়ার করো নাই, বাট তুমি এখনই চার মাসে পাঁচ মাসে সেই কনসেপ্ট ক্লিয়ার করো জিরো থেকে, এটা খুব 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 টাফ। কারণ যখন তুমি একটা কোচিংয়ে ভর্তি হবা পড়াশোনা করার জন্য, ব্যাখ্যাটা দিচ্ছি যে তখন দেখবে যে তুমি প্রথম দুই তিন সপ্তাহের মধ্যেই পিছিয়ে পড়ছো, কনসেপ্ট ওয়াইজই পিছিয়ে পড়ছো, সবার থেকে এক্সাম খারাপ হচ্ছে, কনসেপ্টগুলো ধরতে পারতেছো না বা কষ্ট হচ্ছে অনেক অনেক পিছিয়ে পড়ছো। তাহলে দেখবে যে এভাবে তোমার টাইম টাইমটা যাবে এবং যখন রেজাল্টটা দিবে, রেজাল্ট দেওয়ার পর দেখবে তোমার সময় নেই হাতে, তুমি ভালো করে বুঝো নেই, ক্লিয়ারও হয় নাই, যার কারণে তোমার এই প্রিপারেশনের সময়টা নষ্ট হবে। সো সময় নষ্ট না করে তুমি ভার্সিটির প্রিপারেশন নাও, ওকে? আর যারা মেডিকেল প্রিপারেশন নিবা তারা তো আগে থেকে সেট করে রাখতে হবে, হ্যাঁ আমি মেডিকেল প্রিপারেশনটা নিবো, আমি ডাক্তার হতে চাই, আমার সেটা স্বপ্ন অবশ্যই। তো তুমি সেটার প্রিপারেশনটা নাও, কোনো সমস্যা নেই, ওকে? সো এটা তো তুমি জানো। এখন মেডিকেল প্রিপারেশনের সাথে আমি বলবো ব্যাকআপ হিসেবে ভার্সিটিটাকে রাখতে পারো। কীভাবে ভাই? আমি তাইলে একটা কাজ করতে পারি, ম্যাথের সাথে মানে আমি ম্যাথটা একটু পড়াশোনা করতে পারি অল্প অল্প করে, সেম যেটা বললাম বায়োলজি তুমি অল্প অল্প করে পড়তেছো, ইঞ্জিনিয়ারিংয়ের সাথে মেডিকেল যখন প্রিপারেশন নিবা তুমি ম্যাথটাও অল্প অল্প করে সাপ্তাহিক বেসিস অথবা ডেইলি, মানে ডেইলি না, দুই দিন তিন দিন বেসিস পর পর তুমি মেডিকেলের সাথে সাবজেক্টগুলোর সাথে তুমি ম্যাথটাও পড়লা। এতে করে কী হলো, তোমার ভার্সিটি একটা ব্যাকআপ হিসেবে রয়ে গেল। ভার্সিটি কিন্তু এখানে কমন একটা ফ্যাক্টর, যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ বা নিবা তা তো ফিক্সডই, তারা জানো তোমরা অলরেডি তোমাদের কী কী পড়াশোনা করতে হয়, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। হয়তো তুমি যদি ইংলিশ দেখাও ইংলিশ হইতে পারে। এখন এক একটা ভার্সিটির ক্রাইটেরিয়া এক এক রকম, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এখন এটা গেল তোমাদের টার্গেট ফিক্স, তোমার টার্গেট ফিক্স হয়ে গেল। এবার পরের কোশ্চেনটা আছে, ভাই আমি কোথায় ভর্তি হব, কোথায় পড়াশোনা করলে আমি ভালো করতে পারবো, অনলাইন পড়বো নাকি অফলাইন পড়বো? সো প্রথমে যদি বলি যে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অবশ্যই তুমি বেস্ট যে মানে প্ল্যাটফর্ম বলো বা কোচিং বলো সেখানেই পড়ার চেষ্টা করবা, ওকে? কারণ তুমি জানো এটা তোমার ক্যারিয়ার ডিসাইডিং একটা মোমেন্ট আছে, আসতেছে, তোমাকে ভালো পড়ে পড়াশোনা করতে হবে, তোমার নিজেকে ভালো করে গড়ে তুলতে হবে। তো অবশ্যই তোমার সেই প্ল্যাটফর্ম বা কোচিংটা তোমার সেভাবেই সিলেক্ট করতে হবে যেটা তোমাকে বেস্ট আউটপুটটা দিতে সাহায্য করবে। এখন ভাইয়া সাজেস্ট করবো যে যদি তোমার কোনো ফিনান্সিয়াল কোনো প্রবলেম না থাকে অবশ্যই তুমি অফলাইনে প্রেফার করবো আমি, তুমি অফলাইনটা প্রেফার করো, মানে অফলাইনটা পড়বা, যেখানেই পড়াক সে তুমি অফলাইনটা পড়বা। এতে করে কী হবে, তুমি ওয়ান টু ওয়ান কন্ট্যাক্ট করতে পারতেছো, ইন্টারেক্ট করতে পারছো তোমার টিচারের সাথে, এবং তোমার একটা রেগুলার ডিসিপ্লিন মেনটেন করা লাগতেছে যে তোমাকে হ্যাঁ আমার রেগুলার এই টাইমে গিয়ে ক্লাসগুলো করা লাগবে, আমি ডিলে করতে পারবো না, আমি যদি একটা ক্লাস বাদ দিই তাহলে আমার ওই চ্যাপ্টারটা শেষ, আমি নিজে পড়তে হবে, তখন আমার তো রিপিট হবে না ক্লাস।
অনলাইন হলে কী হবে, তোমার মধ্যে একটা আলসেমি এসে পড়বে যে আচ্ছা ক্লাস তো রেকর্ড আছে, কোনো সমস্যা নেই, আমি এখন পড়বো না, আমি কালকে পড়বো, পরশু দিন রাতে পড়বো, আমার সমস্যা নেই তো, আমি সপ্তাহের মধ্যে শেষ করলে। এতে করে কী হবে, তুমি ডেইলি বেসিসে পড়াশোনা করতে পারতেছো না এবং তোমার পড়া জমতে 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 তোমার তো খেয়ালও নাই, অক্টোবরের দিকে তখন তোমার রেজাল্টটা দিবে, তখন তোমার হঠাৎ করে মনে হবে আয় হ্যাঁ আমি তো প্রিপারেশন ভালো করে নিই, এবং তোমার অনেকখানি তুমি পিছিয়ে যাবে। তো এইবার যে এখন যদি পিছিয়ে যাও সেটা তুমি কভার করতে পারবে না খুব সহজে। তো এইটা হচ্ছে মেন মনে রাখতে হবে। এখন বলতে পারো ভাইয়া যে আমার বাসা অনেক দূরে, আমার কোচিং থেকে বাসা অনেক দূরে, অনেক কি বলে if and but থাকতে পারে, তা হ্যাঁ আমার বাসা অনেক দূরে বা আমি কি প্রত্যন্ত অঞ্চলে থাকি, আমার জন্য কি ঢাকা আসাটা প্রেফার করতেছে কি প্রেফার করতেছেন কি না, কী অবস্থা, বা আমি কি এসে পড়বো নাকি অনলাইনে পড়ার জন্য আমাদের বেটার হইতো। এইসব ক্ষেত্রে আমি যদি বলবো তুমি তাহলে, বা ফিনান্সিয়াল সমস্যা হয় আমি হয়তো পারতেছি না, আমার সমস্যা হবে, অল্প টাকার মধ্যে প্রিপারেশন নিলে আমার জন্য বেটার হয়, দেন তুমি এটা অনলাইন প্রেফার আমি করতে পারি যে তুমি অনলাইনে পড়ো, তাহলে কোনো সমস্যা নাই। কারণ এছাড়া যদি কোনো সমস্যা না থাকে তাহলে ভাইয়া অফলাইনে পড়ো, আর যদি মনে হয় ভাই আমার সমস্যা আছে তাহলে তুমি অনলাইন পড়ো। তখন কিন্তু মনে রাখতে হবে তো তোমার ডিসিপ্লিন, আরও বেশি ডিসিপ্লিন হইতে হবে, আরও বেশি মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে, সময়টা সময় শেষ করতে হবে। ওকে, এইটা গেল তোমাদের কি কোথায় পড়বো কীভাবে পড়বো, এটা গেল। এবার আসো পরের কোশ্চেনটা আসতেছে মনে আসে, ভাইয়া আমরা কি এখন কোশ্চেন ব্যাংকটা বেশি করে সলভ করবো নাকি আমাদের মেইন বইটা পড়লেই হবে, নাকি কীভাবে পড়বো, নাকি দুইটা কীভাবে আমি কম্বাইনলি পড়তে পারি, এই প্রশ্নটা মাথায় আসে না। এখন আমি যদি বলি অ্যাডমিশন পরীক্ষার মধ্যে তোমার মেইন বইয়ের বিকল্প নাই, এটা একদম সহজ কথা। অনেকে অনেক কথা বলতে পারে যে কোশ্চেন ব্যাংক পড়ো, কোশ্চেন ব্যাংক পড়লেই তো হুবহু রিপিট দিয়ে দেয় প্রশ্ন, বিগত বিশ বছর প্রশ্ন বলে তুমি কোশ্চেন কমন পাবা, অনেকেই কথা বলে। হ্যাঁ, কোশ্চেনের ধরন কমন আসে, বাট তুমি জাস্ট প্রশ্ন ব্যাংক পড়ে কখনো পরীক্ষায় চান্স পাবা না। এটার জলজ্যান্ত প্রমাণ আমি যদি বলি, গত এইবারের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা তোমাদের আগের ব্যাচ, তারা সবাই ভাবছে প্রশ্ন তো হুবহু দিয়ে দিবে বিগত বছরের মতো, কিন্তু ফিজিক্স কোশ্চেন সেরকম হয় নাই। জাস্ট ফিজিক্সের পনেরোটা এমসিকিউ একটু চেঞ্জ আসছে, একদম কনসেপচুয়াল আসছে, বই থেকে বই থেকে আসছে, যার কারণে কি হয়েছে অনেকেই ফিজিক্সে সেই পারফেক্ট বা সেই অনুমিত নাম্বারটা তুলতে পারে নাই, যেটার জন্য সে চান্স পাইতে পারে, সে ফেল করছে অনেক, মানে ফেলের হার সবচেয়ে বেশি ছিল, পাশের হার সবচেয়ে কম ছিল। এবং আরও মজার ব্যাপার হচ্ছে বা আরও কনসার্নের ব্যাপার হচ্ছে, এবার ঢাকা ইউনিভার্সিটিতে যারা ভর্তি হয়েছে আঠারোশো সিট ছিল, সাড়ে আঠারোশোর মতো, সেখানে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো স্টুডেন্ট, পাঁচশো বিশ বা একুশ জন তারা পাশ করার পরও এলিজিবল হয় নাই সাবজেক্টের জন্য, কারণ তাদের রিকোয়ারমেন্ট ফিল আপই করে নাই। মানে সাড়ে পাঁচশোর মতো সিট ফাঁকা ছিল। তাহলে বুঝতেছো কেন হচ্ছে এটা? কারণ অনেকেই আমাদের প্রিপারেশনটা এখন এরকম হয়ে গেছে যে আমরা ওই আগের দিন রাতে শর্টকাটস ভিডিও দেখি, এই কি ম্যারাথন ক্লাস দেখি, দেখে পরীক্ষা দিতে যাই, এবং যেগুলো আমাদের পরীক্ষা আসে না, কমন আসতেছে না, আমরা পাই না সেগুলো। তো এর জন্য আমি বলবো অবশ্যই অবশ্যই মেইন বইয়ের কনসেপ্ট, সেটা তুমি ভার্সিটি বলো, সেটা তুমি ইঞ্জিনিয়ারিং বলো, হ্যাঁ সেটা তুমি মেডিকেল বলো, মেইন বইয়ের কনসেপ্টের কোনো বিকল্প নাই। তো মেইন বইটা খুব ভালো করে পড়ো, দেন গো ফর প্রশ্ন ব্যাংক। বিগত বছরে বিশ বছরের প্রশ্ন, পনেরো বিশ বছরের প্রশ্ন তুমি সলভ করে যাও, মেন বইয়ের কনসেপ্ট ক্লিয়ার রাখো। আশা করছি তুমি কখনো কোথাও কোনো এক্সামে তুমি ঠেক ঠেকবা না, তুমি ইজিলি সেটা ক্র্যাক করে বেরিয়ে আসতে পারবা, কোনো ঝামেলা নাই। কিন্তু তুমি যদি মেইন বই না পড়ে জাস্ট প্রশ্ন ব্যাংক সলভ করো, খালি প্রশ্ন ব্যাংক সলভ করো, তাহলে কি হচ্ছে, তুমি ভাই চান্স পাবা না। একদম সহজ সিম্পল কথা। হয় তুমি চান্সও পাবা, কিন্তু পাইলেও সেটা অনেক পরে আসবে। তোমার লাক ফেভার যদি না করে, কোশ্চেন যদি তোমার ফেভারেবল না হয়, তুমি চান্স পাবা না। কোশ্চেন কঠিন করবে, কনসেপচুয়াল করবে, তুমি চান্স পাবা না। সহজ সিম্পল ব্যাপার। সো যে ভাই যেই বলুক যেই বলুক যে ভাই মেইন বই দরকার নেই ভাই, জাস্ট কোশ্চেন ব্যাংক পড়ো, সলভ করো, আমি এটা প্রেফার করবো না। তুমি মেইন বই মাস্ট, দেন তুমি কোশ্চেন ব্যাংকটা সলভ করো। এবার আসো হ্যাঁ, আমাদের পরে প্রায় ইয়াটা আসতেছে ভাইয়া, যে কীভাবে মানে দ্রুত তোমাকে ওই যে বলে যে তুমি প্রিপারেশনটা নিবা। এখন প্রিপারেশনটা তুমি কীভাবে নিবা, লাইক তুমি বারবার রিভাইজ দিবা নাকি একবার শেষ করে দেন আগাবা? আমি বলবো তুমি ধরো যেখানে ভর্তি হইছো সেখানে তুমি একটা সিরিয়াল ওয়াইজ প্রতি সপ্তাহের পড়াটা প্রতি সপ্তাহে শেষ করার চেষ্টা করবা, প্রতিদিনের পড়াটা প্রতিদিন পড়ার চেষ্টা করবা। লাইক ধরো তুমি একটা দিনে এরকম যাতে না হয় যে একদিন তুমি পাঁচ ঘন্টা পড়ছো, পরে দুই দিন তুমি পড়াশোনা করো নি। এই অ্যাডমিশনে তোমাকে চান্স পাবে তোমার ডিসিপ্লিন, তোমার হার্ডওয়ার্ক। তুমি যদি রেগুলার পাঁচ ঘন্টা পড়াশোনা করো, আজ থেকে চার মাস বা পাঁচ মাস তুমি পাঁচ ঘন্টা টানা পড়াশোনা করো, এবং একটা ছেলে একদিন দশ ঘন্টা পড়ে, একদিন দুই ঘন্টা পড়ে, একদিন পড়াশোনা করে না, আমি নিশ্চিত করে গ্যারান্টি করে বলতে পারি তুমি তার থেকে ভালো রেজাল্ট করবা, তুমি তার থেকে ভালো রেজাল্ট করবা। ওকে, এখন তোমার তুমি কতটুকু নিতে পারো সেটা হচ্ছে তোমার উপর। এখন তো তোমার আর কোনো কাজ নাই, তোমার কোথাও জাস্ট অ্যাডমিশনে তুমি জাস্ট কোচিং ছাড়া। এবং একটা ব্যাপার, অবশ্যই একটা জায়গায় পড়াশোনা করবা, লাইক দুইটা জায়গায় কখনো ভর্তি হওয়া না, কারণ এতে তোমার টাইমটা আরও বেশি কিল হবে, তোমার টাইম এমনি নষ্ট হবে, এমনি তোমার টাইম কম, তুমি আরও যদি দুই জায়গা তিন জায়গায় ভর্তি বসে থাকো তোমার টাইম আরও বেশি নষ্ট হবে, যেটা তোমার প্রিপারেশনটাকে আরও হ্যাম্পার করবে। কারণ এই অ্যাডমিশন টাইমে নিজের পড়ার কোনো বিকল্প নাই, নিজের পড়াটাই বেস্টভাবে পড়তে হবে, যেটা অ্যাকচুয়ালি কোনো বিকল্প নেই ভাইয়া। তুমি তোমার স্যার বা তোমার ভাইয়া বা তোমার টিচার তোমাকে জাস্ট একটা ডিরেকশন দিতে পারবে যে হ্যাঁ তুমি এইভাবে পড়ো, এটা তোমার হচ্ছে সহজ ওয়ে, কিন্তু এটা আয়ত্ত তোমার নিজের করতে হবে। ওকে, আয়ত্ত তোমার নিজের করতে হবে। তো যার কারণে আমি একটা কথাই বলবো যে এক জায়গায় স্ট্রিক্ট থেকে পড়াশোনা করবা, একটা গাইডলাইন মেনটেন করে পড়াশোনা করবা, যেটা তোমাকে তোমার ওই টপ লেভেল যাইতে সাহায্য করবে। ওকে, এবং এবার আসো যে তুমি ধরো প্রতি সপ্তাহে বেসিসে পড়া, সপ্তাহে শেষ করবা, ডেইলি বেসিসে পড়া, অ্যাটলিস্ট জমাবা না, জমাইলেও সে পরের দিন এফোর্ট দিয়ে শেষ করে ফেলবা, এক সপ্তাহে পড়া শেষ করবা। এভাবে তুমি যখন ধরো যে তিন মাসের মধ্যে বা আড়াই মাস তিন মাসের মধ্যে তোমার পুরা বই একবার শেষ হয়ে যাবে, দেখবা যে আর তুমি খুব একটা প্রেশার ফিল করতেছো না, কারণ তোমার পড়া তখন শেষ, ভালো করে শেষ হয়েছে প্রিপারেশন, এবার জাস্ট রিভিশন, খালি রিভিশন, খালি রিভিশন। তুমি তোমার বইগুলাকে যতবার রিভাইজ দিতে রিভাইজ দিতে পারবা, কোশ্চেন ব্যাংকসগুলোকে যতবার রিভাইজ দিতে পারবা, তোমার অ্যাকুরেসি লেভেল তত বাড়বে। হ্যাঁ, তোমার ভুল হবেই, তুমি তুমি একটা জিনিস বিশ বার পড়ো তাও তুমি পরীক্ষা হলে ভুল করো, কারণ ওইটা মেইন জায়গা যেখানে তুমি নার্ভাস ফিল করো, তোমাকে একটা সার্টেন টাইমে এক্সাম দিয়ে আসতে হয়, অবশ্যই ভুল হবে, কিন্তু সেই ভুলটাও কমায় নিয়ে আসা যায়, ইরোরটাও কমায় নিয়ে আসা যায় বারবার প্র্যাকটিসের মাধ্যমে। যত বেশি প্র্যাকটিস করবা তোমার ইরোরের পরিমাণ তত কমবে, তোমার অ্যাকুরেসির পরিমাণ তত বাড়বে। সো এইটা তোমার মাথায় রাখতে হবে ভাই, যে আমাকে বারবার প্র্যাকটিস করো। তুমি একটা জিনিস একবার পড়ছো, বাট একটা স্টুডেন্ট ওই জিনিসটাই পাঁচবার পড়ছে, পরীক্ষা সেম জিনিস আসলো, তুমি কনফিউজ হবো ম্যাথ করতে গিয়ে, কিন্তু ওইটা করবেই না, জাস্ট কোশ্চেন যে হুবহু আসে হুবহু অ্যান্সারটা বসা দিয়ে আসবে, ওটা করা লাগবে, এটা তো অ্যাকুরেসি লেভেল।
এইটা তোমাকে অ্যাচিভ করতে হবে, এটা মেইন কাজ ভাইয়া। এখন আরেকটা কোশ্চেন আসে ভাইয়া, দৈনিক আমি কতক্ষণ পড়বো? পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা, কতক্ষণ পড়লে আমি আমার জন্য বেটার হবে? আমি বলবো এই সময়টার মধ্যে তোমার জন্য তুমি যতটুকু টাইম নিজে নিতে পারো পড়াশোনার জন্য ঠিক ততটুকু পড়ো। তুমি যদি দশ ঘন্টা পড়াশোনা করতে পারো তুমি দশ ঘন্টা পড়াশোনা করো, তুমি যদি বারো ঘন্টা পড়াশোনা করতে পারো তুমি বারো ঘন্টা পড়াশোনা করতে, এরকম যাতে না হয় যে আজকে দশ ঘন্টা পড়াশোনা করলে কালকে দুই ঘন্টা পড়াশোনা করছো, এরকম যাতে না হয়। এর চেয়ে বেটার তুমি আজকে ছয় ঘন্টা পড়ো, কালকে ছয় ঘন্টা পড়ো, পরশু দিন ছয় ঘন্টা পড়ো। এটা একটা সার্টেন কনসিস্টেন্সি মেনটেন করো। তুমি যদি একটা কনসিস্টেন্সি মেনটেন করে চলো, দেখবা যে তোমার পরীক্ষা, তোমার অ্যাকুরেসি লেভেল, তোমার হার্ডওয়ার্ক সব কিছু সুন্দরভাবে একসাথে ক্লিক করতেছে। তুমি কোচিংয়ের মধ্যে বা যেখানে পড়াশোনা করছো সেখানে পরীক্ষাগুলো ভালো করতেছো, পারফরমেন্স ভালো হচ্ছে এবং মেন এক্সামে তোমার কনফিডেন্সটাও হাই হবে। হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে এক্সাম দেওয়া। তোমার যখন প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে দেন তুমি ফুললি এক্সাম দেওয়া শুরু করবা। সেটা এক জায়গায় হোক, অফলাইন মডেল টেস্ট তো মাস্ট, অনলাইনেও যদি পসিবল হয় এক দুই জায়গায় তুমি দিবা, কারণ তোমাকে জাজ করতে হবে নিজের পজিশনটা কোথায়, নিজে কোন না কত নাম্বার করে পাইতেছো যেটা তোমাকে স্যাটিসফাই করতেছে অ্যাডমিশনের চান্স পাওয়ার জন্য। জাস্ট এক জায়গায় পরীক্ষা দিয়ে সেটা তুমি জাজ হয়তো করতে পারবে না, বা করলেও হবে, তুমি যদি করো বেস্ট জায়গায় পড়ো সমস্যা নেই, বাট আমি বলবো যে আরও এক দুই জায়গায় তুমি ভর্তি হয়ে পরীক্ষাটা দিবা। তুমি দেখবা যে তোমার অবস্থাটা কোথায় আছে, দেখলে দেখবা যে হ্যাঁ তুমি তাহলে পরীক্ষাগুলোও দিচ্ছ, নাম্বারগুলোও বুঝতেছো যে তোমার আসলে অবস্থা কীরকম হচ্ছে, তুমি কীরকম পারবা, সেটা হচ্ছে মেইন জিনিস, ঠিক আছে? আরেকটা ব্যাপার আসে যে এই সময়টা হচ্ছে যেহেতু তোমার লাইফের সবচেয়ে টাফেস্ট, এবং আরেকটা হচ্ছে হলো ট্রমাটাইজড, তোমাকে পুরো ট্রমাটাইজ করে দেবে এই সময়টা। মানে যারা যারা অ্যাডমিশন সিজন পার করছে তারাই জানে আসলে যে লাইফ তোমাকে ওই অ্যাডমিশনের ফেজটা আসলে কত ট্রমাটাইজ করে দেয় যারা অ্যাকচুয়ালি পড়াশোনা করে। ওকে, এই জন্য হার মানা যাবে না। লাইক ভাল লাগছে না পড়তে পড়তে, ভাল লাগছে না, বিরক্ত লাগছে, হতাশা লাগতেছে, জাস্ট ফিল করো যে ভাইয়া আমি এই জায়গায় যেতে চাই, আমার এটা আমার এটা করতেই হবে। সো আবার নতুন করে শুরু করো, আবার শুরু করো, মানে একটা বেসিসে কনসিস্টেন্সি ধরে রেখে পড়াশোনা করো। মোটিভেশন জিনিসটা ভালো, বাট সবসময় মোটিভেশন দিয়ে তুমি আগাতে পারবে না, তোমার আগাবে তোমার ডিসিপ্লিন আর কনসিস্টেন্সি আর হার্ডওয়ার্ক, তো এটা মনে রাখবা। আরেকটা জিনিস মনে রাখবা যে শেষ পরীক্ষা পর্যন্ত, অ্যাডমিশনের শেষ পরীক্ষা পর্যন্ত নিজে লেগে থাকবা। দেখবা যে তুমি চান্স পেয়ে গেছো, তুমি যেই পরীক্ষা হোক, সেটা ইঞ্জিনিয়ারিং হোক, ধরো তুমি buet এ পরীক্ষা দিছো, তোমার আল্লাহ না করুক তোমার সে ভালো না, আমি চাই তোমাদের প্রত্যেকে যারা ভিডিও দেখতো তারা প্রত্যেকে যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যাওয়ার চান্স পাও, কিন্তু যদি না হয় তোমরা চুয়েটের পরীক্ষাটা আরও বেশি ফোকাসড হয়ে দিবা, কুয়েটের পরীক্ষা আরও বেশি ফোকাসড হয়ে দিবা, রুয়েটের পরীক্ষা আরও বেশি ফোকাসড হয়ে দিবা। ইনশাআল্লাহ দেখবা যে যে কোনো একটা তোমার হবেই। তুমি যদি লেগে থাকো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা যদি একদম শুরু আজ থেকে শুরু করে একদম শেষ পরীক্ষা পর্যন্ত ধরে রাখতে পারো, ভাই তুমি চান্স পাবাই। এ ওয়ে নাই চান্স না পাওয়ার, কারণ সিরিয়াসলি পড়াশোনা করে না সবাই, যারা করে তারাই কিন্তু ভালো করে অ্যাডমিশনের মধ্যে, তারাই সব জায়গায় চান্স পায়। ফার্স্ট ইয়ার প্রিপারেশন নিচ্ছ তুমি, ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবা। যদি না হয় তুমি রাজশাহী ইউনিভার্সিটি আছে, জগন্নাথ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আছে, জগন্নাথ ইউনিভার্সিটি আছে, তুমি চান্স পাবাই।
হাল ছাড়বো না। জিএসটি আছে, এগ্রিকালচার গুচ্ছ আছে, মেডিকেল পরীক্ষা, মেডিকেল অনেক স্টুডেন্ট পরীক্ষা দেয় একসাথে, অনেক স্টুডেন্ট পরীক্ষা দেয়, কিন্তু সেখানেও তোমাকে কী করতে হবে, নিজের বেস্টটুক দিয়ে আসতে হবে, তাহলেই তুমি দেখবে তুমি চান্স পাবা। সো এই হচ্ছে তোমাদের অ্যাডমিশন প্রিপারেশন জার্নি রোডম্যাপ। এরকম হওয়া উচিত যে তোমরা তোমাদের প্রিপারেশনটাকে যতটা প্রিসাইজ করে গুছায় নিয়ে আসতে পারো, ডিসিপ্লিন ওয়েতে গুছায় নিয়ে আসতে পারো, একটা কনসিস্টেন্সি লেভেলে গুছায় নিয়ে আসতে পারো, যাতে করে তোমার যখন পরীক্ষাগুলো আসবে তুমি একটা ফুললি প্রিপেয়ার্ড হয়ে এক্সামগুলো দিতে পারো। হ্যাঁ, আর একটা জিনিস মনে রাখবা, পড়াশোনার শেষ নেই আসলে। তুমি যত পড়বা তোমার ততই পড়া লাগবে এবং পড়তে হবে। জাস্ট পড়াশোনা আসলেই শেষ নেই। তুমি যদি রিভাইজ না দাও তুমি ভুলে যাবা, স্বাভাবিক। এটা নিয়ে কোনো মাথা ব্যথা কিছু নেই। তুমি ভাবো যে ভাই আমি পড়তেছি পারতেছি না, মনে মনে থাকতেছে না, স্বাভাবিক, মনে থাকবে না। তুমি যত পড়বা তত তুমি ভুলবা, কোনো সমস্যা নেই। তুমি আবার পড়ো, আবার রিভাইজ দাও। ডেইলি যা পড়তেছো রাতে আধা ঘন্টা সে রিভাইজের জন্য রাখো, তাহলেই হয়। তাহলে দেখবে যে ওই দিনের পরে তুমি একটা রিভাইজ দিয়ে ব্রেনটাকে ওই যে তোমার স্মৃতিশক্তি বেশিক্ষণ ধরে রাখতে পারে সেটার মধ্যে জমা হইলো, তা তোমার জিনিসটা কী হলো, তুমি ইজিলি জিনিসটা আরও বেশি ভালো করে মনে রাখতে পারতেছো। এই কাজটা করো, রেগুলার রিভাইজের একটা ব্যবস্থা রাখো, ইনশাআল্লাহ তুমি ভালো করবা। আর আশা করতেছি এই অ্যাডমিশন তোমাদের সাথে আরও অনেক কথা হবে, আমাদের এখান থেকে তোমাদের জন্য ক্লাস আসবে, এক্সাম ব্যাচ আসবে। আশা করছি তোমরা প্রত্যেকেই সুন্দরভাবে অ্যাডমিশন জার্নিটা শুরু করবা, ভালো করে পড়বা, মানে এবং যে কোনো প্রবলেম হোক ভাইয়াকে যে কোনো কিছু তো একটা কমেন্ট করে দিবা, ভাইয়া এই সমস্যা ফিল করতেছি, বুঝতেছি না, পারতেছি না, কী হবে, কেমনে আগাবো, just feel free to say. আমি আমরা Alma Mater পক্ষ থেকে তোমাদের সাহায্য করার জন্য, হেল্প করার জন্য, তোমাদের যে কোনো কিছু সিচুয়েশন সলভ করার জন্য আমরা আছি ইনশাল্লাহ। সো দেখা হবে আরও সামনে, আরও আরও দেখা হবে ইনশাল্লাহ। তোমার ভালো করে প্রিপারেশন হও, এটুকুই। Best of luck.